বন্ধুরা, ডুমুর ফলটা কিভাবে ছাড়াচ্ছি তোমাদের শেয়ার করি। তো দেখো, এর যে চারধারে আমি তোমাদের আলাদা ফলের গাছ দেখাবো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ডুমুর ফলের গাছ। ডুমুর ফলগুলো আমি নেবো না, কারণ এগুলো শক্ত আর রান্না করলে টেস্ট স্বাদ সেই রকম। তোলা হয়ে গেলে কিভাবে কাটবো বা কিভাবে রান্না করবো। বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই অনেকগুলো ডুমুর ফল, ময়দাটা জলে ভালো করে গুলিয়ে নিই, তারপরে ডুমুর ফলগুলো, যে ডুমুর ফলগুলো কেটে নিয়েছি এগুলোতে হয়ে যাবে তিনজন। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা তো অনেকে জানো আমাদের বাড়িতে অনেক রকমের ফল করা গাছ আছে। তো আজকের আমি তোমাদের আলাদা ফলের গাছ দেখাবো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ডুমুর ফলের গাছ, তোমরা হয়তো অনেকে চেনো। তো এই গাছটা আমাদের অনেক লম্বা, আর এই ডুমুর ফলগুলো রান্না করে খেতে হয়। তো দেখো, নিচে কতগুলো ডুমুর ফল হয়ে আছে, ছোট বড় করে অনেক ডুমুর ফল হয়ে আছে। আর বড় বড় ডুমুর ফলগুলো আমি নেব না, কারণ এগুলো শক্ত আর রান্না করলে টেস্ট স্বাদ সেই রকম হবে না। তো ছোটো ছোটো ডুমুর ফলগুলো দেখছো, এগুলো আমি নেব, এগুলো স্বাদ আর টেস্ট খুবই সুন্দর হবে। তো এত বড় গাছে আমি তো উপরেরগুলো তুলতে পারবো না, উপরেরগুলো তোমার দাদাভাই তুলে দিবে আর নিচেরগুলো আমি তুলবো। ডুমুর ফলগুলো তোলা হয়ে গেলে কিভাবে কাটবো বা কিভাবে রান্না করব আজকের আমি তোমাদের সব কিছু শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমি ডুমুর ফলগুলো তুলে নিচ্ছি, আর তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আর বন্ধুরা দেখো, এই ডুমুর ফলে কতগুলো ডুমুর ফল হয়ে আছে, এক আত্রা ডুমুর ফল পুরো হলুদ হয়ে গেছে। আর দেখো, আমার নিচের ডুমুর ফলগুলো সব তোলা হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই উপরের ডুমুর ফলগুলো পেড়ে দেবে। দেখো, তোমাদের দাদাভাই হাতে একটা বালতি নিয়েছে, তো বালতিতে করে ডুমুর ফলগুলো সব তুলছে। আর উপরে যে ডুমুর ফলগুলো হয়ে আছে সেগুলো তো হাত পাবে না, সেই জন্য তোমাদের দাদাভাই গাছে উঠে সেগুলো সব পেড়ে নিচ্ছে। বালতি ধরতে হবে, আমি ঝুড়ি ধরবো। হুম, আচ্ছা। আর দেখো বন্ধুরা, উপরে অনেকগুলো ডুমুর ফল হয়ে আছে, তো একটা একটা করে তোমাদের দাদাভাই পেড়ে এখানে বালতিতে রাখছে। তো দুটো থাও নেই তো ফল, পরে আবার আনবো। হুম।
আর ডুমুর ফল সব পাড়া হয়ে গেছে, সেই জন্য তোমাদের দাদাভাই গাছ থেকে নেমে আসছে। তো নেমে আসুক, তারপরে আমি তোমাদের দেখাবো তোমাদের দাদাভাই কতগুলো ডুমুর ফল পেড়েছে। আর বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই অনেকগুলো ডুমুর ফল পেড়েছে। আমি বালতি থেকে এখন ঠাকাতে সব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এই ডুমুর ফলগুলো বাড়িতে গিয়ে বড় বড় পাকা পাকাগুলো বেছে নেবো আর ছোট ছোটোগুলো নিয়ে নেবো রান্না করার জন্য। আমি সব ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এখন চলো আমি এই ডুমুর ফলগুলো কাটবো। দেখো বন্ধুরা, এক ঠাকা মতন ডুমুর ফল হয়েছে। ফলগুলো তুলে নিয়ে এখন আমি কাটতে চলে আসলাম। আর পনিকার একটা গামলা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে যে পাকা পাকা ডুমুর ফলগুলো দেখছো, এগুলো বেছে ফেলে দেবো আর সবুজগুলো বড় বড়গুলো নিয়ে নেব। তো আমি পাকাগুলো বেছে ফেলে দিই আর বড় বড় সবুজগুলো এখন নিয়ে নিচ্ছি। এই ডুমুর ফলগুলো ভালো করে তরকারি রান্না করে খেলে খেতে খুবই ভালো লাগে। আর এই ডুমুর ফলগুলো তোমরা যদি পারো বাড়িতে তোমাদের যদি গাছ থাকে তোমরাও এরকম রেসিপি করে খেতে পারো, না হলে বাজারে উঠে বাজারে কিনে নিয়ে গিয়ে খেতে পারো বাড়িতে। তো আমি আজকে একে রান্না করব, আগে ভালো করে ছাড়িয়ে নিই, তারপরে একে আমি কাটবো। ডুমুর ফলগুলো ছাড়িয়ে কাটতে একটু সময় লাগবে, তোমরাও ভিডিওটি একটু ধৈর্য সহকারে লাস্ট অবধি দেখো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। আমি তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো। বন্ধুরা, আমি এখন ডুমুর ফল ছাড়াচ্ছি। আমি তোমাদের একটা কথা বলবো, যে কথাটা শুনলে তোমাদের খুবই হাসি পাবে। এখন আমি তোমাদের ডুমুর ফলের গাছের কথা বলবো। আর এই গাছটা আমাদের বাড়ির পাশে হয়ে আছে। তো এই গাছটা যখন ছোট ছিল তখন আমরা ভেবেছিলাম এই গাছটা কোনো ফালতু ফলের গাছ হবে, কিন্তু গাছটা যখন পরপর ধীরে ধীরে বড় হতে লাগলো আর পরপর এইভাবে ফলের ঝুড়ি আসা শুরু করলো, তো দেখতেও ভালো লেগেছিলো। আমরা ভেবেছিলাম কি ফল হতে পারে, তো অন্য একজন কেউ বললো এটা ডুমুর ফলের গাছ। তো সেই থেকে আমরা বুঝতে পারলাম। আর আজকে সেই ডুমুর ফল তুলে নিয়ে আসলাম, আর এই ডুমুর ফল আজকে রান্না করব। আর তোমাদের বাড়িতে এরকম ডুমুর ফলের গাছ আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা দেখো, এখানে অনেক ছোট ডুমুর ফল, বড় ডুমুর ফল আছে। তো বড় বড় ডুমুর ফলগুলো মাঝখানে বীজটা শক্ত হয়ে গেছে, তাই আমি চারপাশের অংশটা নিয়ে নেব আর বীজটা ফেলে দেবো। আর ছোট ছোট ডুমুর ফলগুলো সেগুলো দুফাক করে নিলেই হয়ে যাবে।
আজকের আমি তোমাদের একটা নতুন জিনিস শেয়ার করে দেখাচ্ছি, আর তোমরা এইভাবে আমার পাশে আছো। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নাও। আগামী দিনগুলোতে তোমাদের সাথে যেন ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। আমার লুথি থেকে ডুমুর ফলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আর যে ডুমুর ফলগুলো নিয়েছি এগুলোই হয়ে যাবে, কারণ তিনজনের খেতে। ডুমুর ফলগুলো ছাড়ানোর আগে আমি গামলাতে জল নেব, এতে আটা বা ময়দা থাকলে মিশিয়ে নিতে হবে। তো আগে আমি গামলাতে জল দিয়ে দিই, তারপরে তো এতে আমি একটু ময়দার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এই ময়দাটা জলে ভালো করে গুলিয়ে নেই, তারপরে ডুমুর ফলগুলো আমি সব ছাড়াবো। আর বন্ধুরা দেখো, আমি একটা বড় ডুমুর ফল নিয়েছি, এখন আমি কাটা শুরু করে দিচ্ছি। ডুমুর ফলটা কিভাবে ছাড়াচ্ছি তোমাদের শেয়ার করি। তো দেখো, এর যে চারধারে যে অংশটা আমি মোটা করে ছাড়িয়ে নেব, আর এর মাঝখানে যে বীজটা আছে ওটা আমি ফেলে দেবো, ওটা নেব না, কারণ ওটা নিলে শক্ত হবে, রান্না করলে খেতে ভালো লাগবে না। ডুমুর ফলগুলো বেছে কাটতে একটু সময় লাগে, তো কোনো সমস্যা নেই, আমি ধীরে ধীরে করে সব কেটে নেব ফলগুলো। তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে লাস্ট অবধি দেখতে থাকো। যে ডুমুর ফলগুলো কেটে নিয়েছি এগুলোতে হয়ে যাবে তিনজনে খেতে। আর এই ডুমুর ফলগুলো কাটতে অনেকটা সময় লাগছে, সেই জন্য আর নেব না, যা নিয়েছি হয়ে যাবে। আর এই ডুমুর ফলগুলো আমি তোলার কাছ থেকে কাটা অবধি দেখালাম। আর এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সেই জন্য রান্না করাটা দেখালাম না, তোমাদের আমি সেকেন্ড পার্টে দেখাবো। তোমরা প্রথম পার্টের ভিডিওটা যেভাবে দেখলে সেকেন্ড পার্টে রান্নার ভিডিওটা অবশ্যই সেরকম দেখবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি সেকেন্ড পার্টে রান্নার ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।